Happy new year.
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। কি হয়েছে? ও কিন্তু পিকাচু মানুষ না, বুঝছো? ও যদি একটু ব্যথা পায় তাহলে কিন্তু তোমাকে কামড় দিয়ে দেবে,
ও কেউ চিনবে না।
তখনই তোমাকে একটা কামড় দিয়ে দেবে। হ্যাঁ বলো, এখন পিকাচুকে দেখাও।
হ্যালো বন্ধুরা, দেখেন এটা হচ্ছে পিকাচু, নাম পিকাচু।
ও কিভাবে আসলো?
শব্দ আসলো কিসে? নীরব করছো? কথা বলো, কথা না বললে।
বন্ধুরা এই যে আমার পিকাচু, তোমাদেরকে বললাম পিকাচু না, এই পিকাচু।
আহারে, চাইপে ধরে একেবারে।
আর কিরকম রাখছো? ব্যথা পাইবে, কামড় দেবে কিন্তু।
ও তো মহা খুশি, বিছানার উপরে উঠতে পারছে। <laughs>
যেন ওটার অধিকার নাই, ও অনেক আগেই অধিকার হারাইছে।
হুম,
কতদিন ক্যামেরা, এই যে ক্যামেরার দিকে তাকাও।
কতদিন পর বলো, ও দেখতে অনেক কিউট।
এই বন্ধুরা দেখতাম কিউট, যে গলা চিপে ধরছি।
না না, চেপে ধরো না।
ওকে স্কুলে ভর্তি করে দেবো।
তোমার সাথে তোমার সাথে স্কুলে ভর্তি করে দেব। হ্যাঁ
তারপর বন্ধুরা বন্ধুরা দেখবে।
হ্যাঁ,
কেন বন্ধুরা দেখবে বলো তো?
আঁচড় দেবে, আঁচড় দেবে। আরো এইমাত্র কিন্তু আঁচড় দেওয়া ধরছে।
বলো পিকাচু, কেন বন্ধুরা দেখবে আমার?
নীরব নখ কাটে দিও, নখ বড় হয়েছে তো।
বন্ধুরা কেমন করতেছে, ওর ক্ষুধা লাগছে, কান্না করে, মেও মেও করে, ওর ক্ষুধা লেগেছে পেটে।
ক্ষুধা লাগলেও কিরকম করে? ম্যাও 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 মানে কি?
বলে আমার খাবার চাই।
আমার খাবার চাই। ও কি কি খাবার খায় সেগুলো বলো।
বন্ধুরা ও নিচে নামতে চাইতেছে, নিচে নামতে দেবো না,
দাও ওকে নিচে নামতে দাও, কামড় দিতে পারে।
আচ্ছা ঠিক আছে। না,
না কামড় দেবে না।
হুম
বন্ধুরা ও খায় খায় হচ্ছে দুধ ভাত মাছ ভাত গুলাই আর মাংস মাংস।
হ্যাঁ
এই নখগুলো নখ ভাবতে দেবে না, নখ ভাবতে দেন না। দেখেছেন আমার গাটা ধুয়ে কিভাবে বসে আছে দেখছো
হ্যাঁ, ও তো তোমাকে অনেক ভালোবাসে।
হুম।
<clears throat>
ও বুঝে গেছে যে ও ও ও ও ও ও ওর মালিক তুমি, সেটাও বুঝে গেছে।
তুমি যখন আসো তখন ও কি করে সেটা বলো বন্ধুদের কাছে।
বন্ধুরা? আমি যখনই নিচে নামি আমার পা পেঁচাই ধরে।
তাই
লেজ।
কামড় দেবে কিন্তু।
যে তোমাকে তোমার পাঁচজন ফ্রেন্ড দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারো? হুম, তুমি কথা না বললে তো বন্ধুরা জানবে না তোমার পিকাচু সম্পর্কে।
বন্ধুরা, আমরা হচ্ছে এই পিকাচু তো আমার দাদি পালে।
আসতে, ও তো বাচ্চাদের মতো করে। পিকাচুর বয়স কত?
পিকাচুর বয়স আমি জানি, পিকাচু পিকাচুর বাবা জানে।
ও পিকাচুর পিকাচুর বাবা জানে।
পিকাচুর বাবা হচ্ছে আব্বু।
পিকাচুর বাবা হচ্ছে তোমার আব্বু। তাহলে আব্বু যদি পিকাচুর বাবা হয়, তাহলে পিকাচু তোমার কি হয়?
পিকাচু
হ্যাঁ, পিকাচু তোমার কি হয়? বোন হয়। হ্যাঁ, আস্তে, ওর গায়ের উপর তুমি শুইও না। হ্যাঁ, আহা শুয়ে না, বসো বসো বসো, আহারে বসো।
ও লাইন তো বেতালা চলে গেছে।
পিকাচু তোমাকে এখন আর ভয় পায় না, না?
না, আমাকে অনেক ভালো।
পিকাচুকে একটু পড়াশোনা শিখাও, একটা কবিতা শিখাইয়ে যাও। হ্যাঁ, Arowa পিকাচুকে ছুটি কবিতাটা শুনাই দাও।
হ্যাঁ, নিয়ে তো ওকে ওকে বিয়ে তুই
মিয়া তো না, পিকাচু না, মিয়া তো তোমার বোন আছে না, কেন ওকে মিয়া তো ডাকবা?
পিকাচু,
এই পাশে আসো, তোমাকে দেখা যায় না। হ্যাঁ, এখানে বসো।
পিকাচু দেখছি, এটা ফিরছে পিকাচু।
পিকাচুকে একটা কবিতা শোনাও।
ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। ভুলে গেছি।
আজ আমাদের, আজ আমাদের,
আজ আমাদের ছুটি ও ও ভাই, আজ আমাদের ছুটি। দেখছেন কোথায় কোথায় কি করলি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়,
হ্যাঁ, কি করে আজ, কোন মাঠে যে
কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে দুটি।
আজ আমাদের।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এখন চুপ করে তো বস।
আহা
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়,
আহা, এটা ওর মুখের কাছে নাও কেন?
পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে।
এটা পিকাচুর চোখের ই মলম হয়তো বা। এখানে নিয়ে আসো ওকে। তুমি তো কথা বলো না, কথা বলতে হবে তো, তুমি তো লাইভে আসো। হুম।
কি পিকাচু নিচে নামবা কি? আমার মতো টানে আসুন ক্যামেরার কাছে।
বন্ধুরা, ও যদি মোবাইল দেখে কাছে গিয়ে এরকম করে।
পিকাচু একদিন জানলা দিয়ে পড়ে গেছিল না নিচে? হ্যাঁ,
পিকাচু একদিন জানলা দিয়ে পড়ে গেছে,
কেমন করে গেছে?
দুষ্টুমি করতে করতে, তাই না? রোদ খেতে খেতে।
রোদ খাই খাইতে ছিল, রোদ নষ্ট সরে গেছে বন্ধুরা।
কাছে নিয়ে এসো আবার। এখন ওর অসহ্য লাগতেছে, এখন আর ও তোমার কাছে থাকতে চায় না। বসো, বসে থাকো, বলো পিকাচু বসে থাকো, চুপ করে বসে থাকো।
পিকাচু বসে থাকো চুপ করে, ছেলেদের মতো বসে থাকো,
ছেলেদের মতো বসে থাকবে কেন? ও তো মেয়ে, মেয়েদের মতো বসে থাকবে।
মেয়েদেরও চুল আছে
হুম,
এই ও থাকতে চায় না মনে হয়, ওকে ছেড়ে দাও।
আরো এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও,
না
ও কিন্তু কামড় দিতে চায় এখন।
এখন ছেড়ে দাও।
না,
ওরে ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া হোক, তারপরে কোলে নেবা। থাক, এ বসে থাক, চুপ করে বসে থাক, চুপ করে বসে থাক।
ওকে আদর করে দাও, আদর করে দাও ওখানে।
হ্যাঁ, আদর করে দাও, আস্তে আস্তে আদর করে দাও। হ্যাঁ, তুমি তো এমনিতে আয়নার কাছে দাঁড়াই দাঁড়াই কত কথা বলো, এখন কথা বলো না কেন? এই চেপে ধরো না।
মানে ওই বাতাটা মানে ও দেখতেছে কি এই বাতায় জানো,
কি দেখতেছে?
বাতায় মনে একটা সেটা দেখে
ও ভাবছে, ও ভাবছে বাটার ভিতরে খাবার। এই ও কিন্তু এখন আঁচড় দিতে চায়, কামড় দিতে চায়, ওকে ছেড়ে দাও।
এই
এই একটা মার দিয়ে দাও, একটা মার দিয়ে দাও তাহলে।
এই মাই দিলে আবার আঁচড় নেবে, মাই দিলে
এই আরো ছেড়ে দাও, ছেড়ে দাও,
ওর নিচে নামে,
এখন না, নিচে নামায় দাও।
এখন ছেড়ে দাও।
হ্যাঁ, এখন নিচে নামায় দাও।
এখন নিচে নামে
হ্যাঁ ছেড়ে দাও, ওর বাসায় চলে গেছে।
গো,
এখন তুমি তোমার বন্ধুদেরকে বলে দাও যে পিকাচু পিকাচুর বাসায় চলে গেছে।
না। হ্যাঁ ঠিক আছে।
পিকাচু পিকাচু তো এখন কামড় দিয়ে দেবে এখন ধরলে। দেখছো ও কামড় দেওয়ার জন্য কিরকম করে?
আব্বু
আসো, এই পাশে চলো।
এই যে টাটা বাই বাই বলে দাও।
আমি দুটো পরে দাও,
হুম
দুটো পরে দাও,
এখনো পিকাচুকে ধরার জন্যই দুষ্টুমি করতেছে।
দুটো দাও, দুটো দাও, দুটো পরে দাও।
হুম।
এই Arowa, tata bye bye বলে দাও।
টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। দুটো পরে দাও, আমি দুটো পরে দাও।